আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতের এই অংশটুকু আমি তেলাওয়াত করেছি। এই অংশটুকুর উপরে কিছু কথা রেখেই আমাদের আজকের প্রোগ্রাম শেষ করব ইনশাআল্লাহুল আজিজ। তো এখানে যতটুকু তেলাওয়াত করা হয়েছে, এখানে তিনটি অংশ রয়েছে। কুনতুম খয়রা উম্মতি একটা অংশ, যার অর্থ হলো তোমরাই শ্রেষ্ঠ জাতি। দ্বিতীয় আর একটা অংশ রয়েছে উখরিজাতুল নাস, তোমাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। তৃতীয় আর একটা অংশ বলা হয়েছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অর্থাৎ তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। প্রথম যে অংশটাতে আমরা বললাম কুনতুম খয়রা উম্মতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি, এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সত্তরটি জাতিকে পূর্ণ করবে, এর মধ্যে আমার উম্মত সবচেয়ে উত্তম এবং সবচেয়ে সম্মানিত হবে। অপর একটা হাদিসের মধ্যে আসছে জান্নাতীদের কাতার হবে একশত বিশ, এর মধ্যে আশিটি কাতার হবে উম্মতে মুহাম্মাদীদের, অর্থাৎ শেষ নবীর উম্মতের মধ্যে। আর একটা হাদিসের মধ্যে পাওয়া যায় যেখানে বলা হচ্ছে যে জান্নাতি যত সংখ্যক মানুষ জান্নাতি হবেন তার মধ্যে ফিফটি পার্সেন্টই আল্লাহ।
আরে হ্যালো হ্যালো হ্যালো। হাসান মামা আপনার জায়গায় ভাই
আচ্ছা, তাহলে কি হচ্ছে বিষয়টা
না।
মিউট করতে হবে, যার
আচ্ছা ঠিক আছে।
একটু মিউট করে নেন, হ্যাঁ, যার এখানে নয়েজ হচ্ছে। তাহলে প্রথম অংশে আমরা জানলাম কি, আমরা হলাম শেষ নবীর উম্মত হিসেবে শ্রেষ্ঠ জাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে শ্রেষ্ঠ জাতি হিসেবে আমরা পরিগণিত।
দ্বিতীয় যে অংশটা, উখরিজাতুল নাস, তোমাদেরকে বের করা হয়েছে বা মানব জাতিকে বের করা হয়েছে মানুষের জন্য। ওই যে আমরা বলি মানুষের জন্য মানুষ, যে উখরিজাতুল নাস মানব জাতির জন্যই বের করা হয়েছে, অর্থাৎ মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। তো মুসলিম উম্মাহ এর শ্রেষ্ঠতম সম্প্রদায় বলে ঘোষণা করার কারণ হলো তারা মানব জাতির উপকারার্থেই সৃষ্টি হয়েছে। ইতিপূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত সংখ্যক উম্মত ছিলেন তারা
আইয়া মাইয়া কাপড় কিনছি না, আমার বন্ধ।
প্রায়
আইয়া মাইয়া তাই সে কাপড় কিনছি না, আসি দিয়ে চলে যান না। হ্যাঁ।
শফিক ভাই। হ্যাঁ।
মিউট করতে হলো। তো দ্বিতীয় অংশে আমরা যেটা বলছিলাম যে উখরিজাতুল নাস মানুষের জন্যই বের করা হয়েছে, এই উম্মত মানুষের কল্যাণ করবে, মানুষের কল্যাণের জন্যই কাজ করবে। তৃতীয় যে অংশ, যে অংশ নিয়ে আমার বিস্তারিত কিছু কথা আছে, তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, অর্থাৎ সৎ কাজের দাওয়াত দেবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অর্থাৎ অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার দাওয়াত দেবে। তাহলে তিন অংশের মধ্যে প্রথম অংশ ছিল যে উম্মতে মুহাম্মাদিরা হলো শ্রেষ্ঠ জাতি, যেটা আমরা। দ্বিতীয় অংশ ছিল উখরিজাতুল নাস, যে মানুষের জন্যে বের করা হয়েছে, অর্থাৎ আমরা মানুষের জন্যেই কাজ করব। তৃতীয় অংশে বলা হলো যে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। এখন পূর্ববর্তী যে সম্প্রদায়গুলি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যে সম্প্রদায়গুলো ছিল, তারা তুলনামূলকভাবে এই দায়িত্বটি সঠিকভাবে পালন করেনি। সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের অসৎ কাজ থেকে বিরত রাখা, এই দাওয়াতি কাজটার পরিপূর্ণতা লাভ করেনি তাদের কার্যক্রমের ক্ষেত্রে। কিন্তু উম্মতে মুহাম্মাদি অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বোনেরা এই দায়িত্বের ক্ষেত্রে পরিপূর্ণতা লাভ করেছে। এদের মধ্যে একটি দল থাকবে, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মধ্যে একটি দল থাকার ব্যাপার বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়ালতাকুনু মিনকুম উম্মতি ওয়ালতাকুনুম ওয়ালতাকুন মিনকুম উম্মতি ইদউ ইলা খায়র তা'মুরুনা আল মুনকার। আচ্ছা, আমি আরেকবার শুরু থেকে বলছি, ওয়ালতাকুন মিনকুম উম্মতি ইদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অর্থাৎ যে তোমাদের মধ্যে একটি দল থাকবে, ওয়ালতাকুন মিনকুম উম্মতি, তোমাদের মধ্যে একটি দল থাকবে, ইদউনা ইলাল খায়র, যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে, ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। আর এই কাজ যারা করবে তাদের সম্পর্কে আল্লাহ বললেন অউলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হলো সফল কাম। তাহলে এখানে কয়টা কাজ? যে একটা দল থাকবে, তারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে বিরত রাখবে। তাহলে উম্মতি মুহাম্মাদদের মধ্যে এই বৈশিষ্ট্যটা কিয়ামত পর্যন্ত থাকবে। হাদিস শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের কেউ কোনো অন্যায় দেখলে সে যেন তা হাত দিয়ে বাধা দেয়, আর যদি সে তাতে সক্ষম না হয় তাহলে সে যেন মুখ দ্বারা প্রতিবাদ করে, সেটাও যদি সক্ষম না হয় তাহলে সে যেন পরিবর্তনের জন্য পরিকল্পনা করে এবং মনে মনে ঘৃণা করে। আর এটা হলো সবচেয়ে দুর্বলতম পয়েন্ট। তাহলে এখানেও দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই উম্মতের মধ্যে উম্মতরা কি করবে, যে খারাপ কাজ দেখলে বাধা দেবে, আর সেই বাধা দেওয়াটার স্টেপ তিনটা। প্রথম স্টেপ, পারলে সরাসরি হাত দিয়ে বাধা দাও, না পারলে মুখ দিয়ে বলো, তাও যদি না পারো তাহলে মনে মনে ঘৃণা করে চলো, আর সেটাকে পরিবর্তনের জন্য চেষ্টা চালিয়ে যাও, পরিকল্পনা। এরপর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত সম্পর্কে নিজেই যেটা বলছেন, আল্লাহু ইয়াদউ ইলা দাওয়াই আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ বলতেছেন যে আল্লাহ শান্তির আবাসের দিকে আহ্বান করেন, ওয়া ইয়াহদি মান ইয়াশা ইলা সিরাতিম মুস্তাকিম, অর্থাৎ যাকে ইচ্ছা তাকে সরল পথ দিবেন বা সরল পথ দেখাবেন। তাহলে আল্লাহ নিজেই কিন্তু দাওয়াত দিচ্ছেন মানুষদেরকে যে আল্লাহর শান্তির দিকে আহ্বান করছেন। শান্তি কোথায়? ইসলামে শান্তির দিকে আহ্বান করছেন। আর যার কপালে হিদায়াত আছে সে সরল পথ প্রাপ্ত হবে। তা আমাদের কাজ কি? হিদায়াতের জন্য মানুষকে আহ্বান করা। হিদায়াত প্রাপ্ত হবে কি না হবে সেটা আল্লাহ ভালো জানে। উম্মতি মুহাম্মাদি এটা একটা দায়ী উম্মত।
দাওয়াতি কাজের জন্যই নবীগণ পর্যায়ক্রমে স্থলাভিষিক্ত হয়েছেন। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরে ইয়াকুব আলাইহিস সালাম, সরি ইসহাক আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের পরে ইসহাক আলাইহিস সালাম আসছেন তার স্থলাভিষিক্ত হিসাবে। ইসহাক আলাইহিস সালামের পরে ইয়াকুব আলাইহিস সালাম তার স্থলাভিষিক্ত হিসেবে আসছেন, তার স্থলাভিষিক্ত হিসাবে আবার ইউসুফ আলাইহিস সালাম আসছেন। এভাবে পর্যায়ক্রমে একজন নবীর স্থলাভিষিক্ত হিসেবে আরেকজন আসছেন দাওয়াতি কাজকে চালিয়ে নেওয়ার জন্য। কিন্তু যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরে আর কোনো নবী আসবেন না, সেই ক্ষেত্রে এই দ্বীনের দাওয়াতি কাজের স্থলাভিষিক্ত হিসাবে উম্মতি মুহাম্মাদীদের নিজেদেরকেই চালিয়ে নিতে হবে। যুগে যুগে মুহাদ্দিসগণ আসবেন, শ্রেষ্ঠ একশো শতাব্দী পর পর এক একজন মুহাদ্দিস আসবেন, শ্রেষ্ঠ মুহাদ্দিস আসবেন। তবে নবী রসুলগণ যে শিক্ষা দিয়েছেন সেটা উলামা একরামগণ ধারণ করবেন এবং সেই শিক্ষা অনুযায়ী উম্মতি মুহাম্মাদিগণ দাওয়াতি কাজ চালিয়ে যাবেন। এই উম্মতি মুহাম্মাদিগণের মূল দায়িত্বই হলো দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া বা দাওয়াতি কাজ করা। এরপর দেখেন, দাওয়াতি কাজ না করলে তার প্রভাবটা কি হবে। আমরা যদি দাওয়াতি কাজ না করি, এর কুপ্রভাবটা আমাদের নিজেদেরকে ভোগাবে, আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে তারা ব্যতীত, ও আমিলাস সালিহা, সৎ আমল করেছে তারা ব্যতীত। আরেকটা বলেছে অতাসাউ বিল হক অতাসাউ বিস সাবর, এবং যারা হকের দাওয়াত দিয়েছে এবং যারা ধৈর্যের দাওয়াত দিয়েছে। তাহলে এখানে আল্লাহ কি বলছেন যে সবাই ক্ষতির মধ্যে রয়েছে। ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি ইন ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর, মানব জাতি ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে। কারা ক্ষতির মধ্যে নেই? যারা ঈমান এনেছে। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, সৎ আমল করেছে, পাশাপাশি কি করেছে? হকের দাওয়াত দিচ্ছেন বা দিয়েছে এবং ধৈর্যের জন্য দাওয়াত দিয়েছে। তাহলে এখানেও দেখেন দাওয়াত, যে দাওয়াত না দিলে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হতে হবে, ঈমান আনতে হবে, সৎ আমল করতে হবে, দাওয়াত দিতে হবে, ধৈর্যের দাওয়াত দিতে হবে, তাহলে ক্ষতিগ্রস্ততা থেকে রেহাই পাওয়া যাবে। এরপর দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওমান আহসানা কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমালান সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই ব্যক্তির কথা অপেক্ষা আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, সৎ আমল করে আর ঘোষণা করে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। তাহলে দেখেন এখানেও বলা হচ্ছে যে ওই ব্যক্তির কথা, অর্থাৎ যিনি দাওয়াত দেন তার কথা কি সর্বোত্তম কথা। তাই আর কি আল্লাহ বলছেন যে ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে বলছে যে যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, তাই আল্লাহ, মানুষ আল্লাহর দিকে আহ্বান করে, আমালান সালিহা, সৎ আমল করে, আরো কি বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, অর্থাৎ আমি একজন মুসলমান, সেই ঘোষণা করে। তাহলে আমি যদি উত্তম কথা কাদের, যারা দাওয়াতি কাজ করে, দাওয়াতের কথা বলে, তারা হলো উত্তম, তাদের কথা উত্তম। এরপর দেখেন দাওয়াত দিব কিভাবে। দাওয়াত দেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাইজাতিল হাসানা ওয়া জাদিলহুমুল্লাতী হিয়া আহসানা ইন্না রাব্বাক ইন্না রাব্বাকা হুয়া আলাম বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আলাম বিমা বিল মুহতাসিন মুহতাদিন। অর্থাৎ উদু ইলা সাবিলি রব্বিক, তোমরা মানুষকে রবের দিকে আহ্বান করো, বিল হিকমা, প্রকাশ্যে। তাহলে দাওয়াত দিব কিভাবে সেই কথা এখানে কিন্তু বলা হচ্ছে। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষকে ডাকো, ডাকো প্রকাশ্যে, হিকমতের সহিত, কৌশলের সহিত মানুষকে আহ্বান করো, দাওয়াত করো। ওয়াল মাইজাতিল হাসানা, দাওয়াত দিতে যাওয়া অনেক সময় তর্ক বেঁধে যায়, তা তর্ক করার ক্ষেত্রে কিভাবে করতে বলছে, উত্তম ভাষায় সুন্দর কথা দিয়ে তর্ক করতে বলেছে। ওয়াজাদিলহুমুল্লাতী হিয়া আহসান, যেগুলো উত্তম কথা সেই কথা দিয়ে মানুষের সাথে তর্ক করো। এরপরে বলছে ইন্না রাব্বাকা হুয়া আলাম বিমা দাল্লা আন সাবিলিহি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তো জানেন যে কে পথভ্রষ্ট হয়েছে, আল্লাহর রাস্তা থেকে কে পথভ্রষ্ট হয়েছে। ওয়া হুয়া আলাম বিল মুহতাদিন, এবং কে হিদায়াত প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে। তাদের আমার কাছ থেকে দাওয়াতি কাজ করা, ঠিক মতো সেই দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া, তর্ক বিতর্ক তৈরি হলে উত্তম ভাষায় তর্ক করা, সর্বশেষ হিদায়াত কে পাবে আর কে পাবে না বিষয়টা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের। তা এই দাওয়াতের ক্ষেত্রে তিনটা পদ্ধতি। নাম্বার ওয়ান হিকমতের সহিত, নাম্বার টু সদুপদেশের মাধ্যমে, নাম্বার থ্রি উত্তম পন্থায় তর্ক বিতর্কের মাধ্যমে। এখন আসেন দাওয়াত সম্পর্কে উম্মতে মুহাম্মাদি এছাড়াও পূর্ববর্তী নবীগণ তার দাওয়াত বা নবুয়াতের দাওয়াত কেমন ছিল। যেমন মুসা ও হারুন এর প্রতি নির্দেশ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাকুলা লাহু কাউলান লাইনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু ইয়াতাযাক্কার আও ইয়াখশা, সে বুঝবে, বুঝে মেনে নিবে অথবা ভীত হবে। ফেরাউনের সাথে নম্র কথা বলো, সম্ভবত সে বুঝে নেবে কিংবা ভীত হবে। তাহলে নবুয়তের দাওয়াতের পদ্ধতি কি? নম্রতা বজায় রেখে দাওয়াতি কাজ করা। যে নম্রতা বজায় রেখে আমরা দাওয়াতি কাজ করব, সেই দাওয়াত হয় অ্যাকসেপ্ট হবে আর না হয় না হবে। তো হয়তো সে আল্লাহর কোরআন শোনার কারণে সে তার মনটা নরম হয়ে যাবে, অথবা যদি সে কারণবশত নাও নরম হয় বা নাও শুনতে চায়, কিন্তু মনে একটা ভয়ের জন্ম, কাজ হবে যে মানুষের মধ্যে দাওয়াতকে পৌঁছে দেওয়া, কোরআনের বাণীকে পৌঁছে দেওয়া। আচ্ছা, এরপর দেখেন যে নূহ আলাইহিস সালাম, অনেক সময় আমরা হতাশ হয়ে যাই, দাওয়াতি কাজ করতে গিয়ে হতাশ হয়ে যাই যে একজন মানুষের পিছনে ভিড় করছি, দাওয়াত দিচ্ছি, কিন্তু তিনি দাওয়াত গ্রহণ করছেন না। দেখুন হযরত নূহ আলাইহিস সালাম তার প্রায় সাড়ে নয়শো বছরের দাওয়াতি কার্যক্রমে তার সম্প্রদায় খুব কম সংখ্যক মানুষই তার দিনকে গ্রহণ করেছে বা তার দাওয়াতকে গ্রহণ করেছিলেন। তার পরিবারের সদস্যদের মধ্যেও কেউ কেউ তার দাওয়াতকে কবুল করেনি, যেমন তার সন্তান, তার এক স্ত্রী নূহ আলাইহিস সালামের দাওয়াতকে কবুল করেনি, গ্রহণ করেনি। কিন্তু তিনি কি করেছেন? একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন তার কওমকে পরিবর্তনের জন্য, কওমকে দিন শেখানোর জন্য বা দিন কবুল করার জন্য, কিন্তু কওম তা অ্যাকসেপ্ট করেনি। তাই নূহ আলাইহিস সালাম তো হতাশ হয়ে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন শেষ সূরা একটা করেছেন যুদ্ধ, কিন্তু দীর্ঘদিন পর্যন্ত তিনি দাওয়াতের ময়দানে ছিলেন। তা আমরাও যখন নাকি দাওয়াতের ময়দানে থাকবো, তখন হয়তো একজনের পিছনে কিছু সময়, একদিন, দুই দিন, তিন দিন মেহনত করলেও কিন্তু কাজ হচ্ছে না, দিনের রাস্তায় আসছে না, এতে হতাশ হওয়ার কিছু নেই। আমার কাজ দাওয়াতি কাজ করা, আর আমি যদি দাওয়াতি কাজ করি, দাওয়াতি কাজ আমার জন্যই করব। কেন? আমি যদি দাওয়াতি কাজে টার্গেট নিই বা আমি যদি দাওয়াতি কাজ করি, তাহলে আমার ঈমান উজ্জ্বল থাকবে বা আমার ঈমান সতেজ থাকবে, আমল সতেজ থাকবে। আর আমি যখন নাকি দাওয়াতি কাজ করব না, তখন স্বাভাবিকভাবেই আমাদের ঈমান ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। ওই যে ওই হাদিসের মতো যে একাকিত্ব থাকার উদাহরণ হলো ওই নেকড়ে বাগে, ওই আহ ভেড়ার পালের ওই ভেড়াটির মতো, যে তার পাল থেকে দূরে সরে গেল আর নেকড়ে বাঘ এসে তার উপরেই হামলা করে। তার মানে একাকিত্ব থাকলে তার উপরে শয়তান আসর করতে পারে খুব সহজেই। কিন্তু যখন আমি দাওয়াতি কাজ করব, মানুষের সংস্পর্শে থাকবো, সংগঠনভুক্ত থাকবো, তখন শয়তান খুব সহজে আমাদের ইমানকে নষ্ট করতে পারবে না, আমাদের আমলকে ধীরে ধীরে দুর্বল করতে পারবে না। আর আমরা যত বেশি দাওয়াতি কাজ করব তত বেশি আমাদের ইমান উজ্জ্বল হবে, আমাদের ইমান সতেজ হবে, আরো বেশি আমলদারি হতে পারে। আর দাওয়াতি কাজের মধ্যে যদি থাকা হয় বা দাওয়াত যদি করা হয়, আমার দাওয়াতের মাধ্যমে, আপনার দাওয়াতের মাধ্যমে যদি কোনো একজন মানুষ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে দাওয়াতের মাধ্যমে যদি কোনো ব্যক্তি হিদায়াত প্রাপ্ত হয় এবং তার দ্বারা যে ভালো কাজগুলি হবে, সেই ভালো কাজের সওয়াবের একটি অংশ যার দাওয়াতের মাধ্যমে তিনি হিদায়াত প্রাপ্ত হয়েছে সেও পেতে থাকবে। আবার যদি কারো কথার মাধ্যমে বা কারো মাধ্যমে কোনো ব্যক্তি খারাপ পথে চলে যায়, তাহলে ওই খারাপ পথে যাওয়ার ফলে ওই ব্যক্তি যত খারাপ কাজের সাথে সম্পৃক্ত হবে, তার একটা অংশ যার কথা মতো খারাপ হয়েছে তার আমলে যুক্ত হবে। এটা কিন্তু দাওয়াতি কাজটা কিন্তু সদকা জারিয়ার মতো, যে আমি যদি ভালো কাজ করি তার প্রভাব কোনো ব্যক্তির মধ্যে পড়ে, সেই ব্যক্তি যতদিন পর্যন্ত ভালো কাজ করতে থাকবে সেই ভালো কাজের নেকি আমি নিজে নিজে আমি পেতে থাকবো, আমরা পেতে থাকবো। তো তার মাধ্যমে আপনার কথায় যিনি হিদায়াত প্রাপ্ত হলেন, তার মাধ্যমে যদি আর কেউ হিদায়াত প্রাপ্ত হন, সেই হিদায়াত প্রাপ্ত ব্যক্তিও যে ভালো আমল করবে তারও একটা অংশ কিন্তু আপনি পেতে থাকবেন। তাই কাল কিয়ামতের ময়দানে আমাদের আমল নিয়ে আমরা অনেক বেশি সন্দিহান থাকবো যে আমার আমল খুব কম ছিল, আমার আমল খুব খারাপ ছিল, আমি হয়তো জাহান্নামে চলে যাব। কিন্তু দেখা যাবে যে আমল নামায় একটা বৃহৎ অংশ যুক্ত হয়েছে যা আমি আমল করিনি। কোথা থেকে আসলো? তখন ফেরেশতাগণ বলবেন, ফেরেশতাগণ দেখায় দিবেন যে এই আমলগুলো সদকায়ে জারিয়ার আমল, নেক সন্তান রেখে গেছেন, তাদের আমল থেকে আপনার আমলে যুক্ত হয়েছে। আপনি ভালো মানুষকে হিদায়াতের রাস্তায় রেখে গেছেন, তাদের আমল, তারা আমল করছে, সে আমল থেকে আপনার যুক্ত হচ্ছে বা যুক্ত হয়েছে। এটার চেয়ে বড় পাওয়া উম্মতে মুহাম্মাদির সবচেয়ে ভালো, সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হলো এরা দায়ী কাজ করে, দায়ীর কাজ করে। এরা হলো মানুষের হিদায়াতের জন্য, মানুষের সৎ পথে আনার জন্য, মানুষের অসৎ পথ থেকে বিরত রাখার জন্য যেই পরিমাণ আমল করে, যেই পরিমাণ দাওয়াতি কাজ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ববর্তী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী কোন পয়গম্বরের উম্মত এত দাওয়াতি কাজ করেনি বা এত অ্যাক্টিভনেস ছিল না।
এই জন্য এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ সবচেয়ে বেশি জান্নাতে যাবে, যেটা আমরা প্রথম দিকে দেখে দেখেছিলাম হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলছেন যে যত সংখ্যক মানুষ জান্নাতি হবে তার অর্ধেকই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতগণ হবে। যাই হোক, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পন্থা, পবিত্র কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী দ্বীনের রাস্তায় দাওয়াতি কাজ করব। আল্লাহ আমাদেরকে দাওয়াতি কাজের উপরে থেকে দাওয়াতি কাজ সঠিক মতো করে, সঠিকভাবে করে বাকি জীবন পার করার তৌফিক আমাকে সহ আপনাদের সবাইকে দান করুক। আল্লাহ আমিন। আল্লাহ আমাদেরকে হিদায়াতের পথ থেকে বাকি জীবন পার করার তৌফিক দান করুক। আল্লাহ আমিন। আল্লাহ আমাদেরকে এতটুকু এতটুকু সময়ের মধ্যে যে কথাবার্তা আমরা বললাম, যে কোরআন যে হাদিস আমরা বলার চেষ্টা করলাম, এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন নিজে কোনো ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে প্রত্যেকের জীবনের গুনাহ ক্ষমা করে বাকি জীবন তার হিদায়াতের পথে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।